এখানে 6 নম্বর প্রশ্নের মধ্যে দেওয়া আছে ax minus by minus cz। আমরা এটাকে কি করব? আমরা এটাকে বর্গ নির্ণয় করব। বর্গ নির্ণয় করার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথম আমরা এই সংখ্যাটিকে বর্গ করে দেব। Ax minus by minus cz whole square আমরা বর্গ করে দিলাম। পাশে দিয়ে আমরা একটু লিখে দেব বর্গ করে, বর্গ করে, বর্গ করে। এখন আমরা যে কাজটা করব, এখানে একটা স্কোয়ার আছে, আমরা কি করব, স্কোয়ারের মানটা অপরিবর্তন রেখে আমরা ভিতরের সংখ্যাটাকে একটা সাজাবো। তাহলে আমরা প্রথমে দ্বিতীয় বন্ধনী দিই এবং প্রথম বন্ধনী দেব ax minus by, এটাকে একটু সেপারেট করলাম, মাইনাস cz, এটাকে একটু সেপারেট করে লিখলাম এবং দ্বিতীয় বন্ধনী দিলাম, যে স্কোয়ারটা দিয়ে দিলাম, মানটাও পরিবর্তন রয়ে গেল। আমরা সংখ্যাটাকে ভিতরে শুধু একটু কি করলাম, সাজালাম। এখন এখানে আমরা যদি যে সম্পূর্ণ সংখ্যাটাকে যদি এ ভাবি এবং cz কে কি করব, cz কে আমরা বি ধরবো। cz কে যদি আমরা বি ধরি তাহলে এ এখানে আছে মাইনাস বি হোল স্কয়ার, তাহলে a minus b whole square সূত্রটা কি? A minus b whole square সূত্রটা হচ্ছে a minus b whole square সূত্র হচ্ছে a square minus 2ab plus b square. এখন আমরা কি করব, এটাকে যেহেতু সম্পূর্ণ এ ধরলাম এবং cz কে সম্পূর্ণ বি ধরলাম, তাহলে a minus b whole square সূত্রটা এখানে লিখে দেব। তাহলে a minus b whole square সূত্র হচ্ছে a square ax minus by, এটাকে যেহেতু সম্পূর্ণ আমরা এ ধরলাম তাহলে এ এর উপর স্কয়ার মাইনাস সূত্রের 2 এ হচ্ছে কত, ax minus by, এটা a b, b হচ্ছে cz। এই যে সূত্রের এ স্কয়ার লিখলাম মাইনাস 2 সূত্রের 2 এটা এ এটা বি, সূত্রের 2ab plus b square, b square মানে cz whole square. আমরা কি লিখলাম, আমরা সূত্রটা লিখে দিলাম। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে আছে x minus b y, x কে যদি আমরা এ ধরি এবং by কে যদি আমরা বি ধরি তাহলে এখানে দেখতে পাচ্ছি এই যে বন্ধনীর ভিতর সংখ্যাটিও একটা সূত্রের মধ্যে পড়ে। তাহলে আমরা কি করব, এখানেও সূত্রটা প্রয়োগ করে দেব।
তাহলে এখানে সূত্রটা কি? A minus B whole square। তাহলে A minus B whole square সূত্রটা কি? এ এক্স স্কয়ার, তার মানে হচ্ছে এ স্কয়ার মাইনাস সূত্রের টু এ হচ্ছে এ এক্স, বি হচ্ছে বি ওয়াই, সূত্রে two A B plus B square, B square মানে হচ্ছে বি ওয়াই হোল স্কয়ার। এখানে আমরা কি করব? টু এবং সি জেড দ্বারা সংখ্যাটাকে কি করে দেবো? গুণ করে দেবো। তাহলে two C Z A X, two A X C Z, এখানে মাইনাস, এখানে মাইনাস, মাইনাস মাইনাস হচ্ছে প্লাস, প্লাস বসিয়ে দেব। এখানে টু, এখানে বি ওয়াই, এখানে হচ্ছে সি জেড। তাহলে two B Y C Z, এখানে আছে প্লাস, প্লাস চিহ্ন দিলাম, এখানে C square Z square, C square Z square। এখন আমরা এখানে সূত্র প্রয়োগ করলাম, সংখ্যাগুলো গুণ করে ফেললাম। এখন আমরা এই যে যে সংখ্যাগুলো আমরা গুণ করি নাই, এখন সেই সংখ্যাগুলো গুণ করে বসিয়ে দেব। তাহলে এর উপর স্কয়ার আছে, এক্স এর উপর স্কয়ার আছে, তাহলে A square X square minus two A X B Y plus B square Y square minus two A X C Z plus two B Y C Z plus C square Z square। এটা হচ্ছে আমাদের আনসার।